গুড মর্নিং বন্ধুরা, the dreams family তোমাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। ওইদিকে রুম টুমগুলো সব ঝাড়ু টাড়ু হয়ে গেছে, রান্নাঘরে ঢুকেছি, তখন থেকে তোমাদেরকে দেখাচ্ছি। ওই ঝাড়ুগুলো আর দেখাইনি, রুমগুলো ঝাড়ু টাড়ু কোনো কিছু তোমাদেরকে দেখাইনি। রান্নাঘরটা ঝাড়ু বাকি আছে, কারণ সবজি টবজি কাটবো, কেটে টেটে সব নোংরা হয়, তো সেই জন্য রান্নাঘরটা পরে ঝাড়ু দেবো। কারণ তাড়াতাড়ি করে এই যে রাত্রের বাসনগুলো সব ধুয়ে রাখা হয়েছিল, সেগুলো সব রাত্রে আর উঠাইনি, আলসি লাগছিলো, গিয়ে শুয়ে পড়েছিলাম। এদিকে রাইস কুকারটাও পরিষ্কার করা হয়নি, ওটাও পরিষ্কার করতে হবে। এখন বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আজকে মনটাও একটু খারাপ, আজকের দিনেই আমার বাবার মারা গিয়েছিল, তাই ভাবছি কিছু রান্না করব ভালো ভালো আর কি। বাবা যেগুলো খেতে পছন্দ করতো সেগুলোই রান্না করব। আর তাড়াতাড়ি তাড়াহুড়ো করছি আর কি, তাড়াহুড়ো করে করে সব গুছিয়ে নিচ্ছি। এদিকে আলু বেগুনের তরকারি করব, আর ছানা দিয়ে আলু পটল দিয়ে করব, তারপরে সব সবজি দিয়ে ডাল করব, বেগুন ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা তো না, বেগুনি করব আর কলা ভাজা করব। এগুলো রান্নার জন্য তাড়াহুড়ো করে আগে রান্নাটা এদিক দিয়ে বসিয়ে দিই, তার সঙ্গে সঙ্গে সবজিগুলো কেটে নেব তাড়াতাড়ি করে, তারপরে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করলে পরিষ্কার হবে। পরে রান্না টান্না শেষ হয়ে গেলে পরে ঘরটা মুছে নেবো। এই যে রাইস কুকারটা বের করে নিলাম, অল্প কটা ভাত আছে, সেই ভাতগুলো বের করে বাটিতে বের করে রেখে তাতে করে রাইস কুকারটা পরিষ্কার করবো। পরিষ্কার করে তারপরে গিয়ে ভাতটা বসিয়ে দিব, তাহলে কারেন্ট চলে যাবে। কারেন্ট কখন চলে যাবে এই জন্য সকাল সকাল ভাতটা বসিয়ে দিই এটাতে, কারণ ওই গ্যাসে ভাত বানাতে গেলে সেখানে দাঁড়িয়ে থাকো, কখন ভাত উতলে ফ্যান উতলে গিয়ে পড়ে যাবে চারদিকে গ্যাস টেসে, আবার এক কেলেঙ্কারি, গ্যাস পরিষ্কার করার এক ঝামেলা। তাই কী করবো, ওই জন্য রাইস কুকার, এই জন্য ঘুম থেকে উঠেই ঘর ঝাড়ু টাড়ু দিয়েই আমি ভাতটা আগে বসিয়ে দিই। আর রাইস কুকারে তো ভাত গরমই থাকে, ওই জন্য আর কোনো চিন্তা নেই। মানে 8টা বাজলো কি কারেন্ট চলে গেল, এই জন্য তাড়াহুড়ো করে সব করছি। আর এখানে যা গরম, সেই গরমে খাওয়াও কোনো কোনো ঠান্ডা হয় না। সকালে রান্না করলো, সে দুপুরবেলা দেখি সেই মনে হয় যে এখনই রান্না করেছি, এরকম অবস্থা। রাইস কুকারটা মুছে নিচ্ছি, কারণ ভিতরে রাইস কুকারের পাত্রটা শুকিয়ে না নিলে ভিতরে রাখা যাবে না, ভেজাতে কয়েলটা ইয়ে হয়ে যাবে, ওই কারণে ওটাকে মুছে ওটাতে বসাচ্ছি আর কি। এদিকে গ্যাসে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো আলু। ওই পটলে তো ছানা পটলের তরকারি করবো যে, সেটাতেও দিব, আবার বেগুন দিয়ে করবো ওটাও দিব। বেগুন, আলু বেগুনের তরকারি আমার মেয়েও খুব ভালোবাসে।
আমার মেয়ে নিরামিষটা বেশি ভালোবাসে, আর মাছ টাছ তো খেতেই চায় না, আর মাংসটা ভালোবাসে। এই যে তাড়াতাড়ি করে রাইস কুকারটা পরিষ্কার করছি, পরিষ্কার করে তাড়াতাড়ি করে বসাবো, এই জন্য তাড়াহুড়ো করছি। তাড়াহুড়ো করলে কী হবে, এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে, এটা অনেক ঝামেলা, অনেক কিছু আছে এর মধ্যে, খুলে খুলে সব পরিষ্কার করতে হয় অনেক। এমনি সাধারণ রাইস কুকারগুলো ওগুলো ভালো, ওগুলোতে এত ঝামেলা করতে হয় না, এটাতে অনেক ঝামেলা করতে হয়। ভিতর টিতর সব পরিষ্কার না করলে কয়েলটা পরে জ্বলে একবারেই হয়ে যাবে, কালো হয়ে যাবে। এই জন্য সব সম্পূর্ণ ভিতর হাত ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করি, যে ভাতের ফ্যানটা উতলে গিয়ে ভিতরে ই হয়ে যায়, পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরে ঢুকে যায়, ওই জন্য ওটাকেও মুছে পরিষ্কার করতে হয়। কী করবো মনে মনে ভাবছি, বাবার জন্য খুব খারাপ লাগছে। হ্যাঁ, আমার এখানে এসেছিলো, ছিল, ডাক্তার টাক্তার দেখিয়ে সুস্থ করে বাড়ি পাঠালাম, তেমন কোনো কিছুই হয়নি, তা হঠাৎ করে চলে গেল। বাবার থেকেও কত বয়স্ক মানুষ বেঁচে আছে। আমার বাবার যাওয়ার তাড়া ছিল, কি করবে, সেই জন্য তাড়াতাড়ি চলে গেল। এই জন্য এখন শিলিগুড়ি গেলে ভালো লাগে না, ঘরটা ফাঁকা। মেয়েটা গিয়ে দাদানের সাথে খেলতো, ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো আমার মেয়ের সাথে বাবা। এগুলাই মেয়ে সবসময় বলতে থাকে যে দাদান এভাবে খেলতো আমার সাথে, এখন তার কেউ খেলার নাই, ফাঁকা বাড়ি। মা তো সেই আগেই চলে গেছে, বাবা তো 2019-এর 14ই জুন মারা গেছিলো, আর মা তো 2013 আগস্টের 8 তারিখে বাবা মা মারা গেছিলো। মারটা তাও মানা যায়, মা অনেক দিন ধরে কষ্ট করছিল, অনেক দিন ধরে কষ্ট করছিল। মার 4বার হার্ট অ্যাটাক হয়েছিল, মানে অসম্ভব কষ্ট করছিল, মানে মার কষ্ট দেখা যাচ্ছিল না। মার মৃত্যুটা তাও মানা যায়, কিন্তু বাবার মৃত্যুটা মানা যায় না। কেন যে হঠাৎ করে এভাবে চলে গেল, এত খারাপ লাগছে। একা একা চুপচাপ এখানে রান্নার জোগাড় করছি আর এই ভাবছি। একটাতে ডাল বসিয়ে দিয়েছি, একটাতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, বসিয়ে এখন তাড়াহুড়ো করে সবই করছি। সব সবজিতে পটল, মিষ্টি কুমড়ো, মূলো, পেঁপে সব কিছু দিয়ে ডালটা করব। তারপরে কাঁঠালের বিচি, মুগ ডাল করছি আর কি, এই জন্য। আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, চালটা ধুয়ে নিলাম। চালটা আমি স্ট্রেনারে ধুই, এই গামলা টামলাতে নিলে পরে জল স্ট্রেনারে ধুলে সুন্দর পরিষ্কার হয়ে সম্পূর্ণ জল বেরিয়ে যায়, আর নোংরাগুলো কিছু থাকে না। জন্য স্ট্রেনারে ধুয়ে আমি চাল দিই। চাল দেওয়া হয়ে গেছে, এখন কোনো রকম ভগবান ভগবান করে ভাতটা হয়ে গেলে হয়, মানে যখন তখন কারেন্ট চলে যায়।
এখানে ঘুম থেকে উঠলেই শুধু আগে আমি দৌড়াই আমি ভাতটা বসানোর জন্য। এখন ভাতটাও বসিয়ে দিয়েছি, এখন নিশ্চিন্ত, এখন তাড়াতাড়ি করে ভাতটা হয়ে গেলে ব্যাস রক্ষা। এর মাঝে কারেন্ট না গেলেই হয়, কিন্তু এর মাঝেও কারেন্ট চলে গেছিলো। আমি তো ভাবছি তাই যে না গেলে হয়, কিন্তু আমি তো পরে ভয়েস দিচ্ছি, তাই জানি এর মাঝখানেও তিনবার কারেন্ট চলে গেছিলো। তো গিয়েও তো 4-5 সেকেন্ডের মধ্যে চলে এসছে, দেরি করেনি। তাই নাহলে তো ভাতটা হতো না, সেই আবার হাঁড়িতে ঢালো, ঢেলে গ্যাসে বসায়। এর দুদিন আগেও এরকম অবস্থা হয়েছে, পরে সেই কারেন্ট সকালে গেছে, সেই সন্ধ্যার সময় এসছে। এই যে বেগুন কাটতে বসছি, ওই দিকে আলু সিদ্ধ হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে। এই যে বেগুন কাটবো, পটল কাটবো, এগুলো সব কাটবো, কেটে টেটে তারপরে আবার তো বেগুন ভাজতে হবে, এদিকে পটল ভাজতে হবে, অনেক সময়, অনেক সময় লেগে যাবে। আর এইদিকে আবার বেগুনিও করব, সেটারও তৈরি করতে হবে। সে বেসন টেসন সব রেডি করে রেখেছি, বেসন টেসন গুলে টুলে, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। বেগুনির এটা বানিয়েছি যে, শুধুমাত্র তোমাদের সঙ্গে আমি আলু পটলের ছানা দিয়ে যে আলু পটলের তরকারিটা করেছি সেটাই শেয়ার করেছি। আর মানে এত কিছু, এত রান্না তো শেয়ার করা যাবে না, তাহলে ভিডিও সে বিশাল বড় হয়ে যাবে, এক পাতার, মানে এক পাতা না 10 পাতার ভিডিও হয়ে যাবে। সেই জন্য শুধু পটলের তো আলু পটল ছানা দিয়ে যে তরকারিটা করেছি সেটাই শুধু শেয়ার করেছি, আর বাকিগুলো আর শেয়ার করিনি তোমাদেরকে। এই বসে বসে বেগুন কাটছি আর বাবার কথাই চিন্তা করছি। আমার কাছে ছিল কত ভালো ছিল, এখানে থাকলে হয়তো বাবা মারা যেত না। এখন কী করব, যার যেভাবে মৃত্যু কেউ আটকাতে পারবে না, যে চলে যাওয়ার সে তো চলেই যাবে, কিন্তু মন তো সেটা মানে না, না মন তো অনেক কিছুই ভাবে। সবাই তো চায় যে বাবা মা বেঁচে থাকুক। আমার বাবার ভীষণ তাড়া ছিল, তাড়া ছিল বলেই তাড়াতাড়ি চলে গেছে। যখন কারো বাবাকে দেখি তখন খুব খারাপ লাগে। আর একটা দুঃখ আমার মনের মধ্যে থেকে গেছে, আমার মাকে আমার এখানে কোনোদিন আনতে পারলাম না, এত অসুস্থ ছিল, কি করব। এই তোমাদেরকে দেখাচ্ছি যে বেগুন কেটেছি আমি, এই যে মাথা এত চুলকায় কি বলবো, অসম্ভব মাথা চুলকায়। কি লাগালে যে মাথা চুলকানি কমবে ভগবান জানে, অসম্ভব চুলকায়। খুশকি সেরকম নেই, অল্প স্বল্প খুশকি আছে, বেশি খুশকি নেই, কিন্তু পুরো মাথাটা এত চুলকাবে, এত চুলকাবে, মোটা মোটা চুলগুলো, মাঝে মাঝে ছোটো ছোটো মোটা মোটা চুল, সেগুলো ভীষণ কামড়ায় আর চুলকায়।
এই যে সব সবজি টবজি কাটা হয়ে গেছে, এখন রান্নাঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। রান্নাঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে তারপরে রান্নাটা সেরে তারপরে একবারে ঘরটা মোছা হবে। তাড়াতাড়ি করে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিই। তা অত তাড়াহুড়ো করে আমি পারি না, আমি ধীরে সুস্থেই করি কাজ। এমনি তো কোমরের ব্যথা আছে, কোমর নিয়ে বেশি করতে পারি না, ওই জন্য আস্তে আস্তেই ঝাড়ু দিই আমি। কোমরটা বেশি বেঁকালে একদম পিঠ টিট সব ব্যথা হয়ে যায়। যতটা পারি কম ঝুঁকে কাজ করার আর কি, যতটা পারি ততটাই চেষ্টা করি আর যাতে কম ঝুঁকে কাজ করার। তাও তো ঝুঁকতে হয়, দেখো সোজা হয়ে দাঁড়িয়ে ঝাড়ু দিলে তো সেই কাজের মাসির মতন হবে অবস্থা। ওরা তো ফাঁকিবাজ এক নম্বরের, যার কারণে কাজের বউ আর রাখিনি, কারণ ঘর চারদিকেই নোংরা থেকে যাবে, সামনে দিয়ে ঝাড়ু দিয়ে চলে যাবে। এখন ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে দিলে আলু বেগুনের তরকারিটা হয়ে যাবে, আর এই যে ডালটাও হয়ে যাবে, ডাল আর আলু বেগুনের তরকারিটা। তারপরে আলু পটল ছানার তরকারিটা করব। এখন কলা ভাজাটা করছি, কলাটা ভেজে নিই, কলা ভেজে তারপরে কলা ভাজা বাবা ভীষণ পছন্দ করতো, ভীষণ পছন্দ করতো। কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল, মাগুর মাছের ঝোল আর বাবা খেতে ভীষণ ভালোবাসতো, ভীষণ। বাবা শিং মাগুর মাছ ভীষণই ভালোবাসতো। বাবা মাছ প্রতিটা মাছই খেত, এমন কোনো মাছ নেই যে বাবা খায়নি। কারণ মাছের পাগল ছিল আমার বাবা, মাছ খেতে ভীষণ ভালোবাসতো। কিন্তু আমি কোনো মাছ টাছ কিছু রান্না করছি না, কারণ এখানে বাজার সকালবেলা নেই, বিকেলবেলা বাজার, সেই জন্য মাছ কোথায় পাবো? মাছ নিতে গেলে অনেক দূর যেতে হবে, মানে প্রায় 15 কিলোমিটার দূরে গিয়ে মাছ নিয়ে আসতে হবে। তো কে যাবে অত সকালবেলা এত দূর? ওই জন্য কোনো মাছের কোনো আইটেমই নেই, সব কিছুই নিরামিষ। শুধু কলা ভাজাটাতে পেঁয়াজ দিয়েছি ব্যাস, আর কোনো কিছুতে পেঁয়াজ টেয়াজ কিচ্ছু নেই। আর কালকে তো এমনি শনিবার, আমাদের নিরামিষ।
এই জন্য কোনো কিছুর সাথে কোনো কিছু লাগাই না, সব আলাদা আলাদা রেখে দিলে ব্যাস। এটা কলা ভাজাটা আলাদা রেখে দিলে আর কোনো কিছু হবে না। তরকারি টরকারি থাকলে সেটা কালকে খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। এই বর পিছন দিক দিয়ে এসে এসে শুধু দেখছে যে আমার রান্না কতদূর হলো, ঘুরছে আর ই করছে, কখন রান্না শেষ হবে এই অপেক্ষায় আছে। কারণ এখনও ওদেরকে জলখাবার দিইনি। মেয়ে আজকে স্কুল যায়নি, শরীরটা একটু খারাপ, তাই স্কুল যায়নি। এখন তাড়াতাড়ি করে বর খালি চেষ্টা করছে তাড়াতাড়ি করে করবে, কী করে কখন আমি এটা শেষ করব, শেষ করে ওদেরকে জলখাবার দেব। আজকে জলখাবার তো সেই মুড়ি, আম, মুড়ি, কলা, দই আছে, এগুলো দিয়ে মাখিয়ে দিয়ে দেবো। আজকে আর স্মুদি দিব না। যেদিন মেয়ে ঘরে থাকে সেদিন আর স্মুদি দিই না, সেদিন এগুলোই দিই। এখন আমের সিজন, এত এত আম, এখন কদিন পরে তো শেষই হয়ে যাবে, পরে তো আর পাবে না, তখন তো আবার সেই স্কুল থাকলে স্মুদি দিই, তখন আর এইগুলো দিই না। নাহলে তো অন্য খাওয়া, ওই যে বসে বসে খাওয়া, তাহলে ওর পোষাবে না, ওর খাবেই না। স্মুদিটা সুবিধা আছে, গ্লাসে করে দিয়ে দিলাম, খেয়ে নিল, ঝামেলা শেষ। ওর খাওয়া নিয়েও তো ভীষণ ঝামেলা, এটা খায় না সেটা খায় না। এই একবার কালকে রাত্রে খায়নি ভাত, এরকমই করে অত্যাচার ও। কত বকা দিয়ে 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 তারপরে খাওয়াই। বর একবার এই পাশে যাচ্ছে, একবার ওই পাশে যাচ্ছে, খালি দেখছে নিজে। বর কিন্তু কিচ্ছু রান্না করতে জানে না, কোনো রান্না জানে না, একটা বললে আর একটা করে রেখে দেবে। শুধু ভাতটাই কোনো রকম, তাও কি রাইস কুকারে, এমনি হাঁড়িতে ভাত বানাতে বললে ভাত পুড়ে টুড়ে সব শেষ, কিছুই পারে না। ভাত সেই রাইস কুকারে বানাবে ও, কারণ ওটাতে তো আর দেখতে হয় না, ভাতের ফ্যানও গালাতে হয় না, কিছু করতে হয় না, তাই ওটাতে বানাতে খুব সুবিধা পায়। তরকারিতে ঝোল দিয়ে দিচ্ছি এখন। এদিক দিয়ে বেগুনিটাও করে নিচ্ছি, হটপটে ভরে রেখে দেবো, তাহলে আর একদম মুচমুচে থাকবে, তাহলে করা হবে। আর সে পরে বানাতে গেলে অনেক ঝামেলা, সেই জন্য আগেই সব করে নিচ্ছি। এটাও হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
তাড়াতাড়ি করেই করছি। পাশের ফ্ল্যাটে কাজ হচ্ছে, জানলা টালনা সব ঠিক করছে, নতুন কেউ আসবে মনে হয়, বিক্রি হয়ে গেছে মনে হয় ফ্ল্যাটটা।
দুধটা বসাই দিলাম, দুধটা করে দিও না।
তাই ওখানে কাজ হচ্ছে, তাই সাউন্ড আসছে। বাবা, এত শিলিগুড়ি থেকে আসার পর এতদিনে আমার ঘর দোর ঠিক মতো পরিষ্কার হয়েছে। এইদিকেও ঝড় হয়েছিল ভীষণ, সেই ঝড়ে একে এমন অবস্থা, চারদিক বেলকনিগুলোর অবস্থা তো ভয়ানক ছিল।
আজকে আলু পটল ছানা দিয়ে তরকারি করবো।
সেগুলো সেই পরিষ্কার করতে করতে, মানে এক হাতে পরিষ্কার করা বুঝতেই পারো, একা একা এতগুলো রুম, তারপরে বেলকনিগুলো সব বিশাল বড় বড়, ওগুলোও পরিষ্কার করতে অনেক সময় লাগে।
কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেজপাতা, লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এই ছানা ভেজে নিয়েছি, আলু সিদ্ধ করে ছুলে নিয়েছি এই যে, আর এই যে পটল ভেজে নিয়েছি, আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এখন বাড়িয়ে দিলাম। তো তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হলে তখন এর মধ্যে জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এই টমেটো আদা এটা পেস্ট তো করিনি, থেতো করে নিয়েছি।
তুমি আমাকে তাড়াতাড়ি।
টমেটো আদাটা কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে হলুদ টলুদ জিরের গুঁড়ো এইগুলো দেবো, আর কিছু দেবো না। হাতটাকে ধুয়ে নিয়ে হাতটা জ্বালা করবে। এর মধ্যে এখন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। নুন পরে দিলে আমার মনে থাকে না, পরে ভুলে যাই দেওয়া হয় না তরকারিতে, সেই জন্য আগেই নুন দিয়ে দিচ্ছি আমি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা থেতো করে দিয়েছি, এখন শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
শিলিগুড়ি গেছিলাম তখন এইটা নিয়ে এসেছিলাম। এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দেবো। ছানাটা এই যে ভেজে রেখেছিলাম, ছানাটা দিয়ে দিচ্ছি। আর পটল ভেজে রেখেছি, আলু সিদ্ধ করে ছোটো আলু সব দিয়ে দিচ্ছি এখন। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দেবো। মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। মশলার সঙ্গে সবজিটাও কষানো হয়ে গেছে আর কি। বেশি ঝোল দেবো না, অল্পই ঝোল দেবো। এখন ঝোল দিয়ে দিই। এই যে বাসন কয়টা গো, ঝোল দিয়ে দিলাম। দেখি চেষ্টা করে ঝোল করে রাখতে হবে। এই যে আমার আলু পটল ছানার তরকারি হয়ে গেছে। কটা পাঁপড় ভেজে রেখেছিলাম, ওটাও গুঁড়ো করে দিয়ে দিব। পাঁপড়ের গন্ধটা আমার খুব ভালো লাগে, মেয়ে আর বর খেতে চায় না। তরকারি হয়ে গেছে। বেশি ঝোল রাখবো না, এই জন্য ঝোল কম করে দিয়েছি। এখন গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব।
আমার সব মশলা হোমমেড, আমি নিজেই তৈরি করি ঘরে। হ্যাঁ, কেনা গুঁড়োগুলো একদম খাওয়া যায় না। হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, তরকারি হয়ে গেছে। ওদিকে সব সবজি দিয়ে মুগ ডাল করেছি, আর আলু বেগুনের তরকারি করেছি, কাঁচা কলা ভাজা করেছি, তরকারি হয়ে গেছে।
সকালের জল খাবার খেতে বসছি, বাবা মেয়ে দুজনকে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে টেয়ে চলে গেছে। এখন আমি এসে বসলাম, রান্নাবাড়ি সমস্ত কিছু সেরে তাড়াতাড়ি করে 10টা বেজে গেছে। আজকে একটু লেট হয়ে গেল, 10টার সময় খাচ্ছি। আম মুড়ি সব দই টই দিয়ে মাখিয়েছি, মাখিয়ে এখন যাচ্ছি, সমস্ত কাজ হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এখন যাচ্ছি ডিমার্ট।
সব কাজটা সেরে সেরে এখন ডিমার্টে যাই, গিয়ে জিনিস কেনার আছে সেগুলো কিনে টিনে আছে বাজার টিউশনি আছে, সেগুলো মেয়েকে ঘরে রেখে যাচ্ছি।
রেনকোট কিনতে হবে, যে মেয়ের স্কুল যেতে অসুবিধা হয় না, সবসময় তো কারে যাওয়া যায় না, না স্কুটারে, কারণ অত দূর, এই জন্য বৃষ্টি পড়ে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, মানে ছিটে ফোটা বৃষ্টি, মানে মানে কর্মনাশা বলে সেই বৃষ্টি পড়ে।
স্কুল যায়নি, অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেনি, তাই অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করছে। চলো যাই, ডিমার্ট থেকে ঘুরে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
দেখো ওই জন্য রেনকোট আনার জন্য যাচ্ছি। আর টুকটাক কিছু বাকি ঘরের রান্নাঘরের কিছু জিনিস নিতে হবে, সেগুলো নেব।
আজকে এতটা হাওয়া দুর্দান্ত, এইখানটায় পরিবেশটা দেখো, পুরো চুপচাপ, রৌদ্র কি ভীষণ রৌদ্রের তেজ, গরম অসম্ভব। যাই, কত কিছু কিনতে হবে, সেগুলো এখন পাওয়া গেলে বিশ্বাস। ফিরে এসে আবার তোমার সঙ্গে। এখানে তাল একদমই পাকতে যায় না, দেখো তালগুলোকে পেরে পেরে ভিতরে শাঁসগুলো সব বিক্রি করে
এখানে তালগুলো সব কাঁচা তালগুলো পেরে ভিতরের শ্বাসগুলো বের করে বিক্রি করে, মানে একটা গাছেও তাল থাকে না, পাকা তাল পাওয়াই যায় না এখানে।
সব। এখানে পুরো গাছ, প্রচুর গাছ, প্রচুর গাছ, প্রচুর রাস্তাতে ভর্তি, কিন্তু এরা একটাও রাখে না, সম্পূর্ণ সব পেরে নিয়ে এইভাবে সব করে তালগুলো।
সব এই কাঁচাগুলো পেরেই ওরা তাল শাঁসগুলো সব বিক্রি করে প্যাকেটে ভরে ভরে, ডজন হিসাবে, ডজন হিসাবে বিক্রি করে সব। এখানে বসে বসে কাটছে দেখো কতগুলো। এই সন্ধ্যার সময় যে বাবার ফটোর সামনে যে ডেইলি তো ধূপকাঠি দেওয়াই হয়, তো আজকে একটু মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি। আর রসগোল্লা খেতে খুব ভালোবাসতো, কিন্তু রসগোল্লা পেলাম না, রসমালাই পেয়েছি, তো ওটাই দুটো দিয়েছি।
ঠাকুরের প্রদীপ কিনে জ্বালানো যায় না তো,
তো এখন মোমবাতি, কয়টা মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি।
ঘুরে দাঁড়ায় না, ঘুরে দাঁড়াতে বলছি না।
পাপা, একটু সরো না।
মোমবাতিগুলো জ্বালিয়ে ওখানে রাখতেও একটু ভয় লাগছে, কারণ ওই যে কাপড়ের উপরে তো সেটা প্লেটটা রাখা ওখানটায়, বাই চান্স একটা মোমবাতি উল্টে পড়লেই তো টাওয়েলটায় আগুন লেগে যাবে।
কি করে বলো?
দিয়ে প্রণাম করে নিচ্ছি। যা ওর সামনে গিয়ে নমো কর। ওইভাবে ধরে রেখে কি হয় নাকি? হ্যাঁ,
এমন করে যে আমার চুল লাগে।
বল যে দাদা না আমাকে আশীর্বাদ করো, আমি যেন পড়াশোনায় মন বসে আমার জন্য। বল
দাদা, আমাকে আশীর্বাদ করবেন না, আমার পড়াশোনায় মন বসে।
দিদানকে বল।
দাদা, আমাকে আশীর্বাদ করবে যেন আমার পড়াশোনায় মন বসে।
হ্যাঁ, আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, এমনি কিছু করিনি। বাবা রসগোল্লা খেতে ভালোবাসতো, তাই দুটো এনে দিয়েছি, একটু মোমবাতি জ্বালিয়ে দিলাম আর কি, আর কিছুই করতে পারিনি। এখানে বাবার ইয়াংকালের ফটো,
যে বাবা ইয়াংকালের ফটো বাবার, সেটা তোমাদেরকে দেখাচ্ছি আর কি।
বাবার যখন এই 30 বছর বয়স হবে তখনকার ফটো।
ইয়াংকালে কেমন ছিল বাবা। মনে হয় যে ফটোটা দেখে মনে হয় যে বেঁচে আছে। তো ভিডিওটা এখানে রাখছি, ভালো।